কারো দিকে তাকাবে, কারো দিকে তাকাবে। আল্লাহ বলছে, আল্লাহ বলছে। আপনি বলবেন, আমি আল্লাহ শুনবো। জোরে বলুন, আরো জোরে হবে না? এখানে যেখানে যুবক বসে আছে, ভাই বলে মানো, কথা বলে না, ভাই বলে মানো, কারা কারা মানেন হাত তুলে দেখান তো একবার, চোখে দেখে নিই ইনশাআল্লাহ। দেখ
মানে না বলে।
আল্লাহ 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 আল্লাহ, আমি দোয়া করছি আল্লাহ পাক, আল্লাহ পাক তোমার দরবারে, তোমার রহমতের দরবারে, আহা তোমার দরবারে দোয়া করছি আল্লাহ, তুমি তো জানো আমাকে, আমি কতটা গুনাহগার, কি কত কি তুমি জানো, আমি হারাম খোর না হালাল খোর তুমি জানো, আমি সত্যবাদী না মিথ্যাবাদী তুমি জানো, আল্লাহ তুমি জানো, তোমার থেকে বেশি তুমি আর কেউ জানে না আল্লাহ। আল্লাহ তোমায় বলছি, এখানে যে কটা ছেলে হাত তুলে ভাই বলে হাত তুলেছে আল্লাহ, ময়দানে মাহশারে এদেরকে আমাকে একসঙ্গে আমার দাদা হুজুর আমার পীরের ঝান্ডাতে আল্লাহ জায়গা বানিয়ে দেবে। জীবনে কারো কাছে বলে যাচ্ছে, জীবনে হাত, জীবনে হাত কারো কাছে মুখোপেক্ষী হবে না, জীবনে কারো কাছে চাইবে। খোদার কসম বলছি, যেটা দরকার হবে রাতের অন্ধকারে একা ঘুম থেকে উঠে একটা ফাঁকা জায়গায় গিয়ে আল্লাহ আল্লাহ দাও, বেঈমান কাফের গুলোকে ইহুদি নাসারা খ্রিস্টান গুলো দিচ্ছ, আল্লাহ ভাই দাও দাও, চিল্লে চিল্লে আল্লাহ দাও, আমার আল্লাহ তোমার কলিজা ভরিয়ে দেবে। জোরে হবে না? বান্দা দিলে কুলোই নে, আর আল্লাহ দিলে, বান্দা দিলে কুলোই নে, আল্লাহ দিলে ফুলে। আমার যেটা দরকার হয় আমি আল্লাহকে, আমার আল্লাহ পাককে, যারা আমার বাড়ি গেছেন তারা জানে, আমার আল্লাহকে। হ্যাঁ, একটু মাইক করে হক কথা বলি বলে প্ল্যান করে প্ল্যান করে আমার নামে কেস দেওয়া হলো, বলছি 16টা কেস, মৌলানা 16খানা কেস দিলাম, এখনো পর্যন্ত সেই কেস রেখেছি। যথেষ্ট চেষ্টা করছি যদি কেসটা উঠে যায় না, মেন্টাল টর্চার করছি, সব বলা যাবে না, বললো অসুবিধা আছে, দিয়ে পুড়ে দেবো। শুভেন্দু অধিকারী বলবে টুপি বাহিনী লুঙ্গি বাহিনীকে মেরে বাংলাদেশে পাঠাবো, আর আমরা বললেই দোষ। এই কথা বোঝা যাচ্ছে না যায়নি? কেস কি বলছে? মোবাইলে একটা আমার আইডি ছিল, ফেসবুক আইডি, কেউ ছিল আমার সঙ্গে? ফেসবুকের সঙ্গে কেউ যোগ ছিল আমার সঙ্গে? হ্যাঁ ছিলে, ছিলে ওটা আছে আর বলছি ডিলিট করে দিয়েছে সরকার থেকে, বন্ধ করে দিয়েছে। তুমি কি বলছো? কি বলছো? জুলুম জানো? জুলুম জানো? রাস্তায় বেরোবো, পুলিশে দাঁড় করাবে, কার গাড়ি? সাক্ষী গাড়ি, 1 ঘন্টা রাস্তায় দাঁড় করিয়ে দিল, মেন্টাল টর্চার।
মেন্টাল টর্চার, এই কথা বোঝা যাচ্ছে? কিচ্ছু বলি আল্লাহর কাবাতে গিয়ে কাবাকে ধরে বলে এসেছে, আল্লাহ পাক এইভাবে জুলুম করছে, আল্লাহ তোমার কাবায় দাঁড়িয়ে যে বিচারটা তুমি করো। আর আমি জানি কাবা শরীফের দোয়া আল্লাহ কবুল করে, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে, যদি বলো ছেড়ে দেয় না, ছাড় দেয়, ছেড়ে দেয় না। পশ্চিমবাংলায় যত হিন্দু আছে, যত হিন্দু, আমি দেখিনি কোন হিন্দু ফুরফুরা শরীফ দাদা হুজুর তুলে গাল দিয়েছে, কিন্তু কটা চারটে পাঁচটা আছে এলাকা, তারা নিয়মিত ফুরফুরায় গাল দিচ্ছে। ঠিক বলছে না ভুল বলছে? হ্যাঁ, দেখতে পাসনি? দেখতে পাই চোখে দেখ। পশ্চিমবাংলায় 70 72, আমি ঠিক জানি না, 72টা মতন বিজেপির এমএলএ আছে, কোনো প্রবলেম নেই। আর একটা মুসলমানদের আছে, তাকে নিয়ে ঝামেলা। ঠিক না বলছে বলে? কেন? সে তোমার পাকা ধানে মই দিচ্ছে বলে? এ কথা বোঝা যাচ্ছে না, যাই না। পশ্চিম বাংলায় 294টা এমএলএ আছে, একটা এমএলএ যারাই 293টা ব্যস্তর মধ্যে আছে। ঠিক না বলবো? বললেই দোষ, হক কথা বলি মাথা উঁচু করে বলবি, এইভাবে বলবি রে, এইভাবে বলবে। আমাকে বলে অনেক ইশারা, আপনার ভয় লাগে না এই পাগলা কোথায় গেলে? জীবনের দুনিয়ার কাউকে আমি ভয় খাই না। আমার মরণ যদি অ্যাক্সিডেন্ট হয়, ঠিক আছে, যদি আল্লাহ লেখে অ্যাক্সিডেন্টে মরণ হবে। আমার মরণ যদি গুলিতে হয়, গুলিতেই হবে। আমার মরণ যদি ঘরে হয়, ঘরে হবে। আমি পৃথিবীর কাউকে ভয় খাইনি, আজও বলে যাচ্ছি খোদাকে সাক্ষী রেখে, ভয় খাইনি কাউকে। মাথা যদি নত করি আল্লাহ পাকের করে দেবো, ভয় যদি খাই আল্লাহকে করবো, আল্লাহ একে হেদায়েতের ওসিলা করে দেবে। জোরে বলবো না? দেখতে পাওনি কি চলছে? বললেই দোষ নয়, হ্যাঁ বললেই দোষ। কদিন আগে আমাদের হিন্দু ভাইদের দুর্গা পুজো হয়ে গেল, কথা বলে না, টাকা দেওয়া হলো 1 লক্ষ, জোরে বলেন, জোরে বলেন, 1,10,000 টাকা দেওয়া হলো। এতে আমার কোনো দুঃখ নেই, কোনো কষ্ট নেই, এতে আমার কোনো দুঃখ কষ্ট নেই। আমি বলবো, যদি প্রত্যেকটা দুর্গা পুজো কমিটি যদি 1,10,000 করে পায়, তাহলে প্রত্যেকটা মুসলমানদের ঈদ কমিটিও 1,10,000 পাওয়ার দরকার আছে না নাই? জোরে বলো, আছে না নাই? আরে জোরে বলো, আছে না নাই? আমার এই দাবি করাটা ঠিক না ভুল? ইমানি অবস্থায় বলো, আবু জেহেলের মুখে বলো, আবু বকরের মুখে বলো, আমার এই দাবিটা ঠিক না বল? জোরে বলো।
হ্যাঁ, চালাকি পেয়েছো? মার খাওয়ার সময় আমরা খাবো, মরার সময় বেটা আমরা মরবো, এ কথা বোঝা যাচ্ছে? চালাকি পেয়েছো বললেই দোষ। যে সরকারটা চলছে 47% ভোটে চলছে। কত পার্সেন্ট ভোটে? মুসলমানরা 30% দিয়েছে, আর অন্যান্য কম দিয়েছে 17%। আমি তো বলবো 17% ভোট দিয়ে যদি দীঘার জমিনে 1200 কোটি টাকা যদি জগন্নাথ মন্দির পায়, তাহলে আমরা 30% ভোট দিচ্ছি, তাহলে আমাদের 2000 কোটি টাকার দীঘার জমিনে মসজিদটা কই ভাই? দাবিটা আমার ঠিক না ভুল? আমার এই দাবিটা ঠিক না ভুল? জোরে বলো। হ্যাঁ, বাপের 4 বিঘে জমি আছে, বাপ রাতের বেলা সব ছোট ছেলেকে লিখে দিল, ছোট ছেলেকে লিখে দিল। আর বড় ছেলে সকালবেলা এসে বলছে, আব্বা আমার জমিটা কই, তুমি 4 বিঘে ধরে ছোটকে লিখে দিয়েছো। বাপ তখন বলছে, আমার বড় ছেলে পাক্কা বিয়াদব। আচ্ছা, বড় ছেলের দাবিটা ঠিক না ভুল? জোরে বলেন। মেজো বলছে আমারটা কই? বলছে মেজো ছেলে আমার উপর তর্ক করে। মেজো দাবি ঠিক না ভুল? তাহলে ছেলের প্রয়োজনে কার কাছে চাইবে? বাপের কাছে। জনগণের প্রয়োজনে কার কাছে চাইবে? সরকারের কাছে। চাইছি বলে বিরোধী ভুল, ঠিক না ভুল কথা বলে? চাইছি বলে বিরোধী ভুল। লাগাচ্ছ শুধু তকমা লাগিয়ে দিচ্ছ। বুঝিনি আমরা সব, আমরা বুঝিনি। রামায়ণ ধ্বংস হয়ে যাবে, মহাভারত ধ্বংস হয়ে যাবে, গীতা ধ্বংস হয়ে যাবে, বাইবেল ধ্বংস হয়ে যাবে, কুরআন শরীফ ধ্বংস হয়ে যাবে। চিল্লে বললে না নাউজুবিল্লাহ? চিল্লে বললে না? জোরে বলতে পারোনি? হ্যাঁ, কিয়ামতের ময়দানে কটা জিনিস থাকবে? জান্নাত থাকবে, জাহান্নাম থাকবে, আরশ থাকবে, মিজান থাকবে, পুলসিরাত থাকবে, কলম থাকবে, আর আল্লাহর কুরআন শরীফ জিন্দা থাকবে। জোরে হবে না? বক্তব্য হচ্ছে বাইবেল ধ্বংস হয়ে যাবে, গীতা ধ্বংস হয়ে যাবে, রামায়ণ ধ্বংস হয়ে যাবে, মহাভারত ধ্বংস হয়ে যাবে, কুরআন ধ্বংস হয়ে যাবে, আমার প্রকল্প শেষ হবে। কথা বোঝা যাচ্ছে না? চিল্লে বলবে না নওজুবিল্লাহ? চুরি করা যেমন পাপ, চুরির মাল কিনা একই পাপ। ওই চোরকে সাপোর্ট করা, জোরে বলো, একই পাপ। চুরি করা যেমন পাপ, ওই চুরির মাল কিনা একই পাপ, একই পাপ। ওই চোরকে সাপোর্ট করা, জোরে বলো, একই পাপ। মাথায় রেখে কোথায় ঘুরছিস? ইমান আমল শেষ করার জন্য ঘুরছি নাকি? হ্যাঁ, হই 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 হই, বেশি বুঝতে যেও। আল্লাহ আমাদের হেফাজত, আল্লাহ আমাদের কবুল করো। দুনিয়ায় ফিতনা চলছে, ফিতনা, আহ ফিতনা চলছে, ফিতনা, ফিতনা থেকে আল্লাহ হেফাজত করে দিও। জোরে হবে না আল্লাহুম্মা আমিন। 11টা বাজে, আমি।
আর বাড়াবো না, অনেকক্ষণ হয়ে গেছে। একবার সবাই আসে নবীর শানে দাঁড়িয়ে মহাব্বতের সালাম, ইয়া নবী। ওই রাস্তাটা কিন্তু ছেড়ে দিতে হবে, গাড়ি ঘোড়া যাওয়া আসা করছে তো। হ্যাঁ, এখন হক কথা বললে দোষ বল, বুঝতে পারছেন না? হক কথা বললে এখন দোষ। সুদখোরকে সুদখোর বলা যাবে না, তাই তো বলছে না?
বললি মারবে।
বেনামাজিকে বেনামাজি বলা যাবে না, হাজি সাহেবকে হাজি সাহেব বলা যাবে না। কথা বলবেন না? হ্যাঁ? ইমানদার যারা হবে তারা চিল্লে বলবে, সুদখোরকে সুদখোর বলবে, নামাজিকে নামাজি বলবে। জোরে হবে না? হারাম করে হারাম করে বলবে, বেনামাজিকে বেনামাজি বলবে, ইমানদারকে ইমানদার বলবে। জোরে হবে না? দেখতে পাওনি? মোবাইলে চিপ চলছে, কত কি চলছে, এই হয়েছে ওই হয়েছে, হ্যাঁ অমুক অমুক, হ্যাঁ কত ঘাটাঘাটি হচ্ছে। যত হচ্ছে জানবে মানুষের দিলে কিন্তু ফুরফুরা মহব্বতটা আল্লাহ তত বাড়াচ্ছে। ঠিক বলছি তো? এর আগে এই গ্রামের জলসা হয়েছে না এই ফার্স্ট? এর আগে হয়নি?
এইটা প্রথম।
লোকের 6 লাখ। ঠিক বলছি না ভুল বলছি বল? লোকের 6 লাখ। আর এইটাই হলো মহব্বত। মহব্বতটা পয়সা হয় না, মহব্বতটা জোর করে হয় না, মহব্বতটা আমার আল্লাহ দিলে দিলে পয়দা করে দেয়। নবী আমাদের টাকা দেয়? নবীকে চোখে দেখেছি, সেখানে যেতে পেরেছি, মহব্বত করিনি, মহব্বত করিনি, জোরে বল করিনি, জান দিয়ে দেবো। ঠিক না বল কথা বলে? জান দিয়ে দেবো। কেউ বলুক না, খড়গপুর বাজার দাঁড়িয়ে বলুক না আমার নবী সম্পর্কে ছোট বড় কথা বল, জিভ টেনে ছিঁড়ে কুত্তাকে খাইয়ে দেবো। ঠিক না কথা বলে না? টেনে ছিঁড়ে কুত্তাকে খাইয়ে দেবো, জিভ সব মেনে, সব মেনে। মদিনাওয়ালার শানে কোনো কথাবার্তা মানবো না, সব মেনে নেবো। আল্লাহর ওলিদের শানে কোনো কথা মানবো না, ঠিক না বল? তালা আল বদরু আলাইনা মিন শানিয়াতিল বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দাই। ইয়া নবী, ইয়া রাসূল, ইয়া হাবিব। জিবরাইল দিলেন যে আওয়াজ, খুলে দাও আসমানের দুয়ার, এসেছে নবী ঈদের সরদার, করিতে আল্লাহ আরো দিদার। ইয়া নবী, ইয়া রাসূল, ইয়া হাবিব। ইয়া নবী, মদিনা হতে সব কিছুই পারে না দেখিতে, মোদের লাশ কবরে রাখিলে লইবেন আপন কোলে। ইয়া নবী, ইয়া রাসূল, ইয়া হাবিব, সালাওয়াতুল্লাহ আলাইকা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। একবার তকবীর দাঁড়িয়ে নারায়ে তাকবীর। এটা বাঁকুড়া, এটা ভাঙড়, এটা ভাঙড় আওয়াজ নয়। এটা ক্যানিং বলে, এটা বাঁকুড়া। যা আওয়াজ হচ্ছে, এটা বাঁকুড়া লোকের আওয়াজ। জোরে সোরে নারায়ে তাকবীর। চিল্লে নারায়ে তাকবীর। নারায়ে তাকবীর। I love, জোরে সোরে I love, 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 I love. নারায়ে তাকবীর। সাল্লাল্লাহু।
বসেন ইয়া রাব্বি। বালাগাল উলা বিকামালিহি। বলেন, কাসাবাত তুজা বিজামালিহি, হাসানাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি আলা।